বগুড়া কেন্দ্রীয় বাস স্ট্যান্ড থেকে মুরইল বাস স্ট্যান্ড, সেখানে হতে দক্ষিণে এক কিলোমিটার পাকা রাস্তায় পায়ে হেঁটে বা রিক্সা যোগে জমিদার বাড়ি। কাহালু উপজেলার মুরইল ইউনিয়নের মুরইল গ্রামে মুরইল জমিদার বাড়িটি অবস্থিত। সৈয়দ আব্দুর রব চৌধুরী নামের এক জমিদার ওই বাড়িতে বসবাস করতেন। বর্তমানে জমিদার বাড়ি বেশ কিছু ধ্বংসাবশেষ এখনো কালের নীরব সাক্ষী হিসেবে দাঁড়িয়ে রয়েছে। আজকে মূলত আপনাদেরকে আমি সেই ঐতিহাসিক বাড়িটি দেখাবো। মূলত বগুড়া শহর থেকে মাত্র ছয় কিলোমিটার পশ্চিমে কাহালু উপজেলার মুরইল মাদ্রাসার সন্নিকটে সেই ঐতিহাসিক জমিদার বাড়িটি অবস্থিত। জমিদার বাড়িতে প্রবেশের পূর্বে আরেকটি সুন্দর জিনিস চোখে পড়বে, মসজিদ। সুন্দর এই মসজিদটি মুরইল বড় জামে মসজিদ নামে পরিচিত। মসজিদটি বিশাল বড় জায়গা নিয়ে অবস্থিত। মসজিদটির ভিতরেও যেমন সুন্দর, বাইরেও তেমন সুন্দর করে নির্মাণ করা হয়েছে। এত বড় জায়গা নিয়ে মসজিদ নির্মিত সব এলাকাতে এমন চোখে পড়ে না। অনেক বড় জায়গা নিয়ে মসজিদটি নির্মিত। চলুন তাহলে এবার মূল জমিদার বাড়ির দিকে যাওয়া যাক। হ্যালো ভিউয়ার, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি আমার বগুড়া জেলার মুরইল ইউনিয়নের মুরইল গ্রামে একটি ঐতিহাসিক পুরাতন জমিদার বাড়ি রয়েছে, সেটি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি গাছ। এই গাছটির নাম কেউ জানে না, অনেক পুরনো গাছ, তাই সবাই এই গাছটির নাম দিয়েছে অচেনা গাছ বা অচিন গাছ। চলুন ঐতিহাসিক জমিদার বাড়ির ধ্বংসাবশেষ কি কি আছে দেখি, সঙ্গে থাকুন। ঐতিহাসিক জমিদার বাড়ির পশ্চিম পাশে রয়েছে সুন্দর একটি বিশাল বড় পুকুর। পুকুরটির পাশে রয়েছে বিশাল বড় একটি মাঠ, ফাঁকা জায়গা। এলাকার লোকজনের মধ্যে জমিদার বাড়ির দুটি হাতি মারা গেলে এই মাঠের মাটির নিচেই পুঁতে রাখা হয়। জমিদার বাড়ির পশ্চিম পাশে রয়েছে কয়েকশো বছর আগের একটি গাছ, কিন্তু কেউ বলতে পারে না গাছটির নাম, তাই গাছটির অচেন গাছ নামে পরিচিত সবার কাছে। এই গাছের সাথেই উঁচু একটি মাঠ রয়েছে, যেটি দেখতে পাচ্ছেন। কয়েকশো বছর আগের অচিন গাছটি নিয়ে রয়েছে নানা জনশ্রুতি। অনেক আগে গাছটি কাটার চেষ্টা করেও কেউ কাটতে পারেনি। যখন গাছের পাতা ঝরে তখন দু তিনটি জোড়া লাগানো অবস্থায় মাটিতে পড়ে। গাছটির ডালে ডালে পরগাছা গজালেও দেখলে মনে হবে না গাছটি কয়েকশো বছর আগের। চলুন এবার জমিদার বাড়ির ধ্বংসাবশেষ দেখি। মুরইল মাদ্রাসার পশ্চিম পাশে একটি পুকুর, সেই পুকুরের পশ্চিম পাড়ে ছিল শৌখিন জমিদার বাড়ি। জমিদার বাড়ির সাথেই ছিল বংশীয় লোকজনের থাকার জন্য বাড়ি ও খাজনা আদায়ের কাচারি ঘর। সেগুলো আবার গাছের লতা পাতায় ছেয়ে গিয়ে হয়েছে জঙ্গলের মতো। জমিদার বাড়ির পাশেই বাস করেন জমিদারের নাতি সৈয়দ বাবু চৌধুরী। তার বাসস্থান আংশিক টিন শেড ও আংশিক মাটির ঘর। সৈয়দ তোরাব আলী চৌধুরী জনসাধারণের উপকারার্থে ও দান খাদ্যের জন্য কয়েকশো বিঘা জমি রেখে গেলেও বর্তমানে তার জমিদার বাড়ির চিহ্ন মুছে যাওয়ার পথে। তারপরেও তোরাব আলী চৌধুরী স্মৃতি বিজড়িত বাড়িটি দেখতে আসেন দূর দূরান্ত থেকে অনেক মানুষজন। স্থানীয়দের দাবি, বিভিন্ন এলাকার দর্শনার্থীদের জন্য এই জমিদার বাড়ির স্থাপনাগুলো সংস্কার করা হোক। যদিও কথাটি বাস্তবে প্রতিফলিত হয়নি বা হচ্ছে না। বর্তমানে তিনটি আলাদা জমিদার বাড়ির আংশিক স্থাপনা থাকলেও সেগুলোর অবস্থা খুবই জীর্ণ দশা, ভেঙে গেছে ছাদ ও খসে পড়েছে চুন সুরকির গাঁথা ইট। জমিদারের মাটির কাচারি ঘর অনেক আগেই মিশে গেছে মাটির সাথে। জমিদার বাড়ির দক্ষিণে ছিল হাতিশালা, সেখানে ছিল বড় দুটি হাতি। সেই হাতি ও হাতিশালা আর নেই, তবে এখনো সেখানে স্মৃতি হিসেবে রাখা হয়েছে হাতির পায়ের বেড়ি ও শিকল। চলুন তাহলে এখন সেই হাতির শিকল ও বেড়ি দেখি কি অবস্থায় আছে। দেখুন, হাতির পায়ের শিকল কত বছরের পুরনো, তবুও অক্ষত অবস্থায় রয়েছে। ধন্যবাদ আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।